পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক ও পারমাণবিক ক্ষমতা অর্জনের চেষ্টা জেনারেল এরশাদের বিরুদ্ধে রকে ক্ষিপ্ত করে তোলে। যদিও এ ব্যাপারে সুনির্দিষ্টভাবে কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করা সম্ভব নয়, কিন্তু দু একটি পত্রপত্রিকার রিপোর্ট থেকে জানা যায় যে জেনারেল এরশাদ তার শাসনামলের শেষ দিকে পারমাণবিক ক্ষমতা অর্জনে আগ্রহী হয়ে উঠেছিলেন। এক্ষেত্রে প্রত্যক্ষভাবে পারমাণবিক বোমা বানাতে না পারলেও তিনি পাকিস্তানের কাছ থেকে পারমাণবিক ছত্রছায়া পাওয়ার ব্যাপারে আশাবাদী ছিলেন। এ ব্যাপারে ভারতীয় সানডে পত্রিকায় প্রকাশিত এক রিপোর্টে বলা হয়, মুসলিম দেশগুলো পাকিস্তানের পরমাণু বোমার দিকে আকৃষ্ট হবে। বলা হচ্ছে চারটি দেশ আছে, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, আফগানিস্তান এবং বাংলাদেশ। এদের সাথে এককভাবে পাকিস্তানের সরাসরি সামরিক সম্পর্ক রয়েছে। সময় ও সুযোগ মতো পাকিস্তান এদের অথবা অন্য কোনো দেশকে পারমাণবিক ছত্রছায়া দিতে পারবে। এছাড়া নব্বই দশকের শুরুতেও প্রকাশ্যে এমন কিছু আভাস পাওয়া গিয়েছিল যে জেনারেল এরশাদ হয়তো পাকিস্তানের সহায়তায় পারমাণবিক অস্ত্র সংগ্রহের গোপন প্রচেষ্টা চালিয়ে গেছেন। নব্বই দশকের শুরুতে উন্নয়ন প্রক্রিয়া, রাজনৈতিক ও নিরাপত্তা গতিধারা শীর্ষক এক আন্তর্জাতিক সেমিনারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের তদানীন্তন চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ শহীদুজ্জামান তার প্রবন্ধে উল্লেখ করেন, বাংলাদেশ ছোট দেশগুলোর আস্থা অর্জন করেছে। সতর্ক ও পরিকল্পিত পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশ পাকিস্তানের সাহায্য সহায়তায় উনিশশো পঁচানব্বইয়ের মধ্যে পারমাণবিক ক্ষমতা অর্জন করতে পারে। এর মধ্যে ভারতের সঙ্গে মৈত্রী চুক্তির মেয়াদও শেষ হয়ে যাবে। এ কথা স্বভাবতই ধরে নেওয়া যায়, ভারত কখনোই এর পশ্চিমে পাকিস্তানের পাশাপাশি পূর্বে বাংলাদেশের কাছে পারমাণবিক অস্ত্র মজুদ থাকার ব্যাপারটি মেনে নিতে পারে না এবং এ কারণেই ভারত যে কোনোভাবেই হোক সে ধরনের উদ্যোগ ব্যর্থ করে দিতে চাইবে। জেনারেল এরশাদকে ক্ষমতাচ্যুত করে একটি পছন্দনীয় দলকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করে নব্বই একানব্বই সালে ভারত সেই লক্ষ্যেই এগিয়ে গিয়েছিল, যদিও একানব্বইয়ের সংসদ নির্বাচনের ফলাফল তার সে প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়। এদিকে জেনারেল এরশাদ পাকিস্তানের সহায়তায় শুধুমাত্র পারমাণবিক ছত্রছায়া অর্জনের চেষ্টাই করেননি, বরং তিনি উনিশশো নব্বই সালের শেষ দিকে পাকিস্তান থেকে চল্লিশটি এফ ছয় জঙ্গি বিমান সংগ্রহেও সফল হয়েছিলেন। লক্ষণীয় ব্যাপার হল, যখন বাংলাদেশ ভারতীয় প্রভাবকে নিউট্রালাইজ করার উদ্দেশ্যে পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক জোরদার করছিল, ঠিক তখনই ভারতীয় পত্রপত্রিকায় অভিযোগ করা হতে থাকে যে বাংলাদেশে পাকিস্তানি সামরিক অফিসাররা রোহিঙ্গাদের প্রশিক্ষণ প্রদান করছেন। বিস্ময়ের ব্যাপার হল, তখন ঠিক একই সাথে একইরূপ অভিযোগ করেছিলেন আওয়ামী লীগের কতিপয় নেতালেখরিও। এছাড়া এ সময় থেকেই ভারত প্রথমবারের মতো উত্তর পূর্ব ভারতের স্বাধীনতা আন্দোলনে কথিত সহায়তা প্রদানে DGFI ও আইএসআই এর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে।